জানতে চাচ্ছি যে এই একুশে ফেব্রুয়ারি এই দিনটা কিভাবে উৎপত্তি হলো, এই দিনটা কেন হলো,
একুশে ফেব্রুয়ারি এই দিনটা হলো আমার ভাইয়ের রক্তের দাগ দিয়ে মোছানো এবং আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে পাকিস্তানিরা, সেই জন্য একুশে ফেব্রুয়ারি দিনটা হয়েছে।
কি কারণে তাদের গুলি করে হত্যা করা হয়েছে,
পাকিস্তানিরা চেয়েছিল বাংলাদেশ একটা মানে পাকিস্তানি রাষ্ট্র করার জন্য, সেই জন্য আমার ভাইদেরকে গুলি করে হত্যা করেছিল তারা।
তুমি কোথা থেকে এসেছো এবং কোন ক্লাসে পড়ো, কোন কলেজে?
আমি বরিশাল ভোলা জেলা কাচিয়া ইয়াসিনপাড়া ডিগ্রি কলেজ পড়ি। হ্যাঁ,
তো এখানে তুমি কার বাসায় এসেছো?
আমার বোনের বাসায়।
তুমি এই একুশে ফেব্রুয়ারিতে এইবারে প্রথম এসেছো না আর এর আগে আসছো?
আরও অনেকবার আসছি।
অনেকবার আসছিলা।
হ্যাঁ
তুমি যে বললা এই একুশে ভাষা বিষয়, তুমি কি এই একুশে ভাষা বিষয়ে কতটুকু জানো বলে মনে করো?
হ্যাঁ, আমার মনে হয় মানে আমার ভাইয়েরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছে, কোনো রাজনৈতিক দলের কেউ যুদ্ধ করে নাই। যেমন বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু নিজে যুদ্ধ করে নাই, কামাল, শেখ কামাল, শেখ কামালের ভাই যারা আছে ওরা কোনোদিন যুদ্ধ করে নাই। ওদের যদি পরিবার আজকে বেঁচে থাকতো, প্রতিটা ইউ তিনশো আসনে তিনশো আসনে ওদের পরিবারের শেখ কামালের যদি ছেলে থাকতো, তাদের ছেলেরা একজন হতো এমপি এমএলএ। দেখতে পাচ্ছেন আমাদের কৃষকের ছেলেরা আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না, আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না যে তারা এমপি এমএলএ হইতে। আর সব এরিয়ায় সব এরিয়ায় শেখ হাসিনার পরিবারের সবাইকে দেখতে আসি, এমপি এমএলএ, সিটি কর্পোরেশনের একজন মেয়র, সব কিছু, উপজেলা চেয়ারম্যান, সব কিছু তারা।
তুমি বললা যে একুশে ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর, তুমি তো এই বিষয় জানো না কি কারণে তোমার একুশে ফেব্রুয়ারিটা হচ্ছে মহান ভাষা আন্দোলন দিবস।
হ্যাঁ
উনিশশো বাহান্ন সালে সালাম, বরকত, রফিক, জব্বার, শফিক এনারা ভাষার জন্য জীবন দিয়েছে।
হ্যাঁ
এই কারণে এই বাংলা এই দিনটাকে বিশেষভাবে বাংলাদেশে পালন করা হয় রাষ্ট্রভাষা দিবস হিসাবে।
হ্যাঁ,
আর তুমি বললা কি যে উনিশশো একাত্তর সালে যুদ্ধের কারণে এইটা এই একুশে ফেব্রুয়ারি পালন করা হয়।
আচ্ছা সরি সরি, আচ্ছা আচ্ছা মনে ছিল না
আচ্ছা, তুমি এটাও বললা যে তুমি এখন ইন্টার পাস করছো, ডিগ্রিতে বা অনার্সে ভর্তি হওয়া। তো তুমি যদি অনার্সের একজন ছাত্র হয়ে থাকো, তুমি বাংলাদেশের বাংলা ভাষা মানুষ, বাংলার ভাষার উৎপত্তি বা বাংলা ভাষাটা কিভাবে আসলো এটা বিষয় তুমি কি জানো না, তাহলে তুমি কতটুকু লেখাপড়া করছো বলো?
ভাই, সব তো না ভাই, সব তো মনে থাকে না, মানে সব কিছু ইন্টারভিউতে
আচ্ছা, মনে থাকে না বুঝলাম, তাহলে তুমি কিভাবে বললা যে এইটা উনিশশো একাত্তর সালে হয়েছিল বলে এইটা হয়েছে, এই দিনটাকে পালন করা হয়?
তুমি লেখাপড়া রিয়েলি করো?
হ্যাঁ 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 হ্যাঁ।
রিয়েলি করো? কি কি সাবজেক্ট তোমার ইন্টারে বা এসএসসিতে কি কি বিষয় আছিল?
এসএসসিতে
হ্যাঁ, কি কি? সায়েন্স, আর্টস, কমার্স কি?
আর্টস।
আর্টস।
হুম।
আর্টস থেকে তুমি পড়ছো রাষ্ট্রবিজ্ঞান আছিল, সমাজবিজ্ঞান?
হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান না, সমাজবিজ্ঞান ছিল না, অর্থনীতি, অর্থনীতি ছিল।
আচ্ছা, সাধারণ।
তারপরে
আচ্ছা ঠিক আছে, ইন্টারে কি কি সাবজেক্ট আছে?
ইন্টারে, ইন্টারে আমি আর্টস নিয়ে পড়ছি।
আচ্ছা, আর্টস নিয়ে পড়ছিলে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এগুলি তো আছে।
হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান ছিল, সমাজবিজ্ঞান ছিল, হ্যাঁ, অর্থনীতিও ছিল।
তুমি যদি রাষ্ট্রবিজ্ঞান আসছিল, তাহলে তুমি রাষ্ট্রবিজ্ঞান আসছিল, রাষ্ট্র সম্পর্কে এতটুকু কি পড়ো নাই তুমি? তুমি কিভাবে পাশ করলা, ইন্টার পাশ করলা?
ঠিক আছে, তো
বলো বলো। তুমি
আমার যতটুকু মেধা, মানে যতটুকু ইয়ে আছে ততটুকু দিয়ে আমি পাশ করছি। এখানে কোনো কারো মানে কাউকে ঘুষ দিয়ে অথচ কারো ইয়া দিয়ে কোনো ইয়া হয় না। কারোর কাছ থেকে হেল্প নিছি পরীক্ষার হলে।
তুমি কি রিয়েলি লেখাপড়া করো না এমনিতে নকল করে পাশ করছিলা, না অটো পাশে অটো পাশে আইছিলা?
হ্যাঁ, না না, অটো পাশে আসে নাই।
অটো পাশে আসো নাই?
না না না,
তাহলে তো তোমার অবশ্যই জানা উচিত যে ভাষা আন্দোলন।
অটো পাশে আছে, হ্যাঁ অটো পাশে। হ্যাঁ, আমাদের তিনটা পরীক্ষা হয়েছিল, তিনটা পরীক্ষা হয়েছিল, আর ওগুলো সবগুলো অটো পাস ছিল।
তো ঠিক আছে, দর্শক যেহেতু দেখতেছে জানতেছে, তো আমি সর্বোচ্চ তোমাকে একটা দিক নির্দেশনা দিব যে তুমি বাংলাদেশ বিষয় স্টাডি করো, পড়ালেখা করো, বাংলাদেশ বিষয় জানবা, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর সমাজকে বলবা, তাহলে অন্তত তুমি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারবা, ঠিক আছে?
জি জি।
তোমার নাম কি?
শাহিন, শাহিন, শাহিন।
জাকির হোসেন শাহিন। তো দর্শক আপনারা শুনলেন শাহিন ভাইয়ের কণ্ঠে যে তিনি বাংলা ভাষাটাকে নিয়ে বা এই অমর একুশে ফেব্রুয়ারি বা এই ভাষা দিবসটা যে আন্তর্জাতিক একটি দিবস হিসেবে হয়েছে সে কিন্তু ততটা জানে না। আসলে হয়তোবা সে কোনো দারিদ্র পরিবার, হয়তোবা নিম্ন পরিবারে লালিত পালিত হয়েছে, তাই অতটা পড়ালেখা করার সুযোগ পায় নাই, এই কারণে হয়তোবা তার মেধা বিকশিত হয় নাই, এই কারণে তিনি হয়তোবা এ মেধার দিক থেকে এতটুকু বলতে পারেনি। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন সে পরবর্তী যে ধাপগুলো আছে সেখানে যেন প্রকৃত শিক্ষায় সুশিক্ষিত হয়ে উঠতে পারে এবং দেশ সারা বিশ্ব নিয়ে যেন জানার মতো আল্লাহ তাআলা তাকে জ্ঞান দিয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।